কাকে সে অপমান করত, সে আজ তার সম্মান বাঁচানোর জন্য মুখ বুজে সব সহ্য করে গেল। রিমি বলল, আপনি এখনও মিথিলাকে ভালোবাসেন? আমি বললাম, জানি না, তবে আমি চাই মিথিলা তার ভুল বুঝতে পারুক, সম্মান নিয়ে বেঁচে থাকুক। রিমি বলল, ও বুঝেছি, হয়তো এখনও ভালোবাসেন। রিমি হয়তো বলতে চাচ্ছে আমি যা করছি সব কিছুই ভুল করছি। রিমি চলে যায়। আমি রিমির কাছ থেকে গল্পের বই চেয়ে নিই সময় কাটানোর জন্য। গল্প পড়ছি, এমন সময় আন্টি রুমে আসলো তার ছেলেকে নিয়ে। বয়স বেশি হবে না, 5 বছরের মতো। আন্টি বলল, খাবার খেয়েছো অনিক? আমি বললাম, জি আন্টি, রিমি এনেছিল। আন্টি বলল, আচ্ছা টিভি ছেড়ে দিব? আমি বললাম, না আন্টি, আমি বই পড়ছিলাম, বই পড়তে আমার খুব ভালো লাগে। ভাইয়া এদিকে আসো, বসো ভাইয়ার সাথে। রিমির ভাইকে ডাকলাম। আন্টি বলল, না পায়ে ব্যথা দিবে, অনেক দুষ্টু, আগে পা ভালো হোক তারপর খেলা করবে। না আন্টি সমস্যা নাই। ছেলেটাকে আমার পাশে বসিয়ে আদর করছি। আন্টি বলল, তুমি পড়ালেখা করো? মন খারাপ করে বললাম, জি আন্টি, আমি সবেমাত্র কলেজে উঠেছি, আর মনে হয় লেখাপড়াটা করতে পারবো না। আন্টি বলল, মন খারাপ করো না, একটা ব্যবস্থা হবে। আমাদের রিমিও কিন্তু এবার কলেজে উঠেছে। ও, তার মানে সমবয়সী, ভালোই হলো, সময়টা পড়ালেখা করে চালিয়ে দিব। আন্টি বলল, আচ্ছা তুমি রেস্ট নাও, পরে এসে দেখে যাব। আন্টি তার ছেলেকে নিয়ে চলে গেল। আমি বসে টিভি দেখছি। এমন সময় রিমি কি কি নিয়ে যেন আমার থাকার রুমে আসলো, হাতে কতগুলো শপিং। রিমি বলল, এইগুলো আপনার জন্য, দেখান তো পছন্দ হয় কিনা। আমার পছন্দ আশা করি ভালো লাগবে। আর এটা আপনার নতুন মোবাইল। এইগুলোর কি দরকার ছিল, শুধু শুধু টাকা খরচ করলেন। মনে মনেই ভাবলাম, আমি কি তাদের বেশি জ্বালিয়ে দিচ্ছি? রিমি বলল, তাই নাকি? এক কাপড়ে থাকতে পারবেন? আর সারাদিন রুমে বসে সময় কাটাবেন কিভাবে শুনি? আমি বললাম, এই ধরুন এখানে ৫,০০০ টাকা আছে, আর বাকিটা ভাবিকে বলে নিয়ে দিব। আসলে বিষয়টা নিজের কাছেই খারাপ লাগছিল। রিমি রেগে বলল, কি বললেন আরেকবার বলুন।